নমস্কার, আশা করছি সকলে খুব ভালো আছেন। সকলকে গুড মর্নিং। এখনও না ওই সকালটা বললে ভুল হবে, সকালটা এখনও হয়নি, ওই পাঁচটাও এখন পর্যন্ত মনে হয় বাজেনি, আর ভোরের আলোটাও এখন পর্যন্ত ফোটেনি, চারদিকে এখনও অন্ধকার। তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, সবাই পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি সকলের খুব ভালো লাগবে। অনেকে এখন এই নাক ডেকে ঘুমোচ্ছে, আবার অনেকে এখন ঘুম থেকে ওঠার প্রস্তুতি নিচ্ছে। আর আমার অবস্থা দেখুন, বিকেলে সূর্যাস্ত দেখেছি, আর ওই সূর্যোদয় দেখে তারপরে আমি ঘুমোতে যাব। মা হওয়ার পর থেকে আমার যেখানে ডিউটি হয়েছে না, তার বললেও শেষ হওয়ার মতো নয়। আর এদিকে ওই গতকালকে না সাজের পিঠা করেছিলাম কাঠের চুলাতে, ওই সেটাই ওখানে রয়েছে, ওখান থেকে আর সরানো হয়নি, কারণ কালকে তো গরম ছিল, আজকে সকালবেলা এখন সরিয়ে দেব। আর আজকাল না মশাটা যা বেড়েছে না, তার বললেও শেষ হওয়ার মতো নয়। কলকাতাতে এখন মানুষ শীতের তাড়নায় অস্থির হয়ে পড়ছে, আর এদিকে আমাকে দেখুন, ওই মাথার উপরে হাই স্পিডে ফ্যান চলছে, আর রাত ভোরে ওই শিয়ালের মতো জেগে মশার কামড় খেয়ে মশা মারতে মারতে আমার জীবন পার হচ্ছে আর কি। রাতে তো আজকে এক বিন্দুও মুগ্ধ ঘুমোয়নি, এক বিন্দু বলতে ওই সন্ধ্যার দিকে ওই নটা দশটা থেকে এগারোটা পর্যন্ত ঘুমিয়েছে, তারপর ওই ঘুম থেকে উঠে গেছে। আর আমার তো এদিকে আর ঘুম হয়নি, কারণ রাতে খাবার দাবার খাওয়া, থালা বাসন ধোয়া, এগুলো করতে করতে রুমে আসতে আসতে মুগ্ধ উঠে গেছে। তো ওর তো তিন ঘন্টার মতো একটা ঘুম হয়েছে, তো ও তো পুরো হাই স্পিড এনার্জি নিয়েই উঠেছে সারা রাত জাগার জন্য। তবে এখন না ওই আটটা না বাজলে আর ঘুমোবে না ও, কারণ কি ওই তিন ঘন্টা যে ঘুমিয়েছে না, ওর এনার্জিটা ওই নটা পর্যন্ত থাকবে। তার জন্য ওই সকাল সকাল ওই খাবারটা বানিয়ে দিয়েছি, ওই ওটসের খিচুড়ি গাজর দিয়ে করেছি। ওর বাবাকে বললাম একটু খাইয়ে দাও, ও বেচারাও আর ঘুমিয়ে থাকতে পারলো না ছেলের তাড়নায়, ছেলে টেনে তুলেছে। তো বললাম যখন উঠেই পড়েছো তাহলে ওকে খাইয়ে দাও, আমি বাকি কাজ বাজগুলো করে ফেলি। সকালবেলাতে এই ভোরের আলো এখনও ফোটেনি, এই চুলোর ছাই ফেলাতে গিয়ে না একটা কথা মনে পড়ে গেল, সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আর আমি এই বাকি কাজবাজগুলো টুকটুক করে করে ফেলি। আমার মুগ্ধ যেহেতু ওই রাত্রে ছোটোবেলা থেকেই খুব খুব একটা ঘুমায় না, তো সেটা তো স্বাভাবিকই, সকলেই জানে, আমার শাশুড়ি মাও জানেন। তো তিনি এসেছেন কিছুদিন আগে আমার কাছে, এসে না ওই সারা রাত জেগে থাকতাম, উনি যেহেতু একটু বয়স হয়েছে উনি আর জাগতে পারতেন না। মুগ্ধ না আবার খুব একটা ওনার কাছে যেতে চাইতো না, যেতে চাইতো না বলতে যেতই না। তো নর্মালি আমি ওকে ছোটোবেলা থেকে নিয়ে যেভাবে কাজবাজ করি সেভাবেই করি। তো আর উনি যেহেতু জাগতে পারতেন না, উনি ওই সকালের দিকে ঝাড় পোছাটা একটু লাগাই লাগিয়ে দিতেন।
বলতেন যে দাও আমি করে দিচ্ছি। তো মাঝে মাঝে যেহেতু বয়স হয়েছে আর এই কাজ বাজগুলো উনি খুব একটা অভ্যস্ত নন, তো মাঝে মাঝে না ঝাড়টা তেমন একটা ভালো পড়তো না। তো আমি ওই একটু লেট করে ঘুম থেকে উঠে পরে আবার আমি একটু ঝাড় দিয়ে নিতাম। এই কাজগুলো বেসিক্যালি আমি এই মুগ্ধ সকালবেলার দিকে যখনই ঘুমায় তারপরে আমি করে রাখি। মাঝে মাঝে ওর বাবা যেদিন একদম শরীরে নেয় না সেদিন ওকে ওর বাবাকে আমি বলে দিই, ওর বাবা একটু করে। ওর বাবা ওরকম যদি ঝাড়পোছটা একটু ঠিকঠাক করে না লাগায় আমি আবার ওই দুপুর টাইমটাই করে নিই। তো এভাবেই চলে। তো শাশুড়ি মা যখন এসেছেন উনিও ওরকমটা করতেন, আমিও ওই যখন পছন্দ হতো না, পছন্দ বলতে ওই বয়স যেহেতু হয়েছে আর উনি যেহেতু রেগুলারলি এরকম ঝাড় পোছে অভ্যস্ত নন, এখন আর এরকমভাবে করেন না, তাই আমি ওই দুপুর টাইমে সমস্ত কাজ বাজ রান্না বাড়া সেরে ঝাড় পোছ লাগাতাম। তো কোথাও গিয়ে ওনার একটু খারাপ লাগতো। খারাপ লাগা বলতে আমি যখনই ওনার উনি যে কাজটা করতো সেই কাজটা আবার রিপিট করে ধরুন করতাম। ধরুন ঝাড়টা সেই সকালের দিকে লাগাতো, দুপুরের দিকে তো লাগাতেই হবে যেহেতু ছোটো বাচ্চা রয়েছে, মাঝে মাঝে ঘরটা ভীষণ নোংরা করে ফেলে, তো ঝাড়টা তো লাগাতেই হবে না। মাঝে মাঝে আমি এমনিতেই নর্মালি করি বা উনি করছে বলে তার জন্যই যে করছি তা তো নয়, কিন্তু ওনার মনে হতো যে ওনার কাজটা আমার পছন্দ হয়নি তাই আমি আবার ঝাড় দিচ্ছি। আমি যখনই ওই কাজগুলো আবার করতাম তখনই দেখতাম উনি ওই দম বন্ধ করে বিকট একটা সাউন্ড করে বলতো, আমরা আগে কত কাজ করেছি, ঢেকিতে চাল ছেটেছি, তারপরে রান্না বাড়া সমস্তটা নিজেরা করেছি, ছাই ফেলেছি, ঢেকিতে চাল ছেটে ছেটে তারপরে রান্না বান্না আমাদের সারতে হতো। আজকালকার তো খুব শৌখিনতা হয়েছে, এখন তো কোনো কষ্টই হয় না বাচ্চা মানুষ করতে, আগে আমরা এভাবেই বাচ্চাটা মানুষ করেছি। তো আমি না প্রথম প্রথম বুঝতাম না, উনি যখন এরকম করতো আমি হয়তো ভাবতাম যে আমি মুগ্ধকে বড় করছি, হয়তো ওনার ওই মানে বাচ্চা মা বড় করা মানুষ করাটা ওনার মনে পড়ছে, উনি তাই সেইভাবে বলছে। কিন্তু হঠাৎ করে একদিন আমার মাথায় কাজ করলো যে বারবার যখনই আমি এই কাজবাজগুলো মানে উনি যে কাজবাজগুলো করে সেগুলোই যখন আমি করি তখনই উনি এই কথাগুলো বলে, আদারওয়াইজ কখনও এই কথাগুলো বলে না। তো একদিন না মুগ্ধ ভীষণ বিরক্ত করলো, মুগ্ধকে নিতে চাইলো মানে যেতে চাইলো না, স্বাভাবিকই ওনার কোথাও একটু খারাপ লেগেছে। তখন আবার উনি সেই মানে উনি যেগুলো করতেন, মানে উনি না ওনারা যেগুলো করতেন সেগুলো আর কি রিপিট শুরু করেছেন। আমরা চারটে বাচ্চা পাঁচটা বাচ্চা মানুষ করেছি, ঢেকিতে চাল ছেটেছি, সমস্ত কাজবাজ, ও কাঁধে কলসি নিয়েছি, এমন ওই যে আগেরকার মহিলারা যেমনটা করতেন, আমার খুব একটা আইডিয়া নেই, কিন্তু সে সমস্ত কথা রিপিট শুরু করে দিয়েছে। আমি তখন তাকে হাসতে হাসতে একটা কথাই জিজ্ঞাসা করলাম যে তোমাদের সময় কি বাচ্চারা বাচ্চাদেরকে রাত জেগে রেখে তারপর ওই সকালের দিকে ঢেঁকিতে চাল ছেঁটে রান্না করতে, আর বাচ্চাকে কি ওই পাঁচ বেলা সঠিক টাইমে খেতে দিতে, আর ওই সঠিক পাঁচ বেলায় কি পাঁচ রকমের ভ্যারাইটি রান্না করে খাওয়াতে? তোমাদের বাচ্চা কাচ্চার কি এমন জেদ ছিল এই এক জায়গায় সমস্ত মানুষজন ছাড়া, আপনজনদেরকে ছাড়া এভাবে কখনো কি একা হাতে বড় করে করতে? তখন উনি আস্তে সুরে একটা কথাই বললেন যে না, আমরা এরকমটা কখনো করিনি। তো বললাম আস্তে আগেরকার থেকে এখনের যুগটা অনেক পাল্টেছে, তাই বাচ্চা কাচ্চার মুড নিয়মকানুন না অনেকটা পাল্টেছে, যুগ পাল্টাচ্ছে, তার জন্য ওই বাচ্চা কাচ্চাও পাল্টাচ্ছে। তো আগেরকার দিনের দোহাই দিলে তো হবে না, তোমরা আগেরকার দিনে মা ছিলে, এখনকার দিনের বাচ্চা কাচ্চার মা আমরা হয়েছি, আমরা জানি এটা আসলে কতটা কষ্টকর মানে বাচ্চা মানুষ করা। তখন যে তোমরাই শুধু কষ্ট করে বাচ্চা মানুষ করেছো সেটা নয়, আমরা আজকালকার মায়েরাও যথেষ্ট স্ট্রাগল করেই মা হওয়ার যুদ্ধটা জয় হওয়ার চেষ্টা করছি। আরও বরঞ্চ বলবো, আগের থেকে এখনের তুলনায় মা হওয়াটা যথেষ্ট কঠিন একটা যুদ্ধ, কারণ সেটা সম্পূর্ণ নিজেকেই মানে মাকেই শুধু এফোর্টটা দিতে হয়। দেখুন না, আপনি আজকে ঠাকুরমা হয়েছেন, কিন্তু আপনার কাছে যেতে চাইছে না। আগেরকার দিনে বাচ্চা যখন হতো তখন তো ঠাকুরমা দাদু দিদার কাছেই বাচ্চা মানুষ হতো। যাকগে, যার যার ভাবনাটা তো তার তার কাছে সঠিক মনে হবে। আমার ভাবনাটা যেটা ছিল সেটাও ওনাকে শুনিয়েছি। তো এদিকে মুগ্ধ তো ওই যে রেডি হয়ে গেছে, বললামই তো এখন তো আর ঘুমোবে না। তো বললাম ওর বাবা যেহেতু প্রতিদিনই ওই র্যাকেট খেলতে যায়, সঙ্গে করে ছেলেকেও আজকে নিয়ে যাচ্ছে, যেহেতু আর ঘুমোয়নি। এই দেখুন বাই বাই দেওয়ার ভঙ্গিটা একবার দেখুন। ও যে রাতে একটা বিন্দু ঘুমায়নি, ওর চোখ দুটো দেখে আপনার মনে হবে? কখনোই মনে হবে না। ওর বাবা যেহেতু রেগুলারলি ওই র্যাকেট খেলতে যায়, তো এই টাইমটা তো ঘুমিয়ে থাকে, সঙ্গে যেতে পারে না। আজকে যেহেতু জেগে রয়েছে, বললাম সঙ্গে করে নিয়ে যাও, এই সুযোগে আমি কাজ বাজগুলো একটু শান্তিতে করে ফেলি। বলেছে ঠিকই, কিন্তু ওই মনটা না ভীষণ ফাঁকা হয়ে গেল। আসলে এভাবে তো মুগ্ধকে কখনো ছেড়ে আমি খুব একটা কোথাও যাই না, এই মাঝে মাঝে এখন একটু একটু করে ওর বাবা এদিকে সেদিকে নিয়ে যাচ্ছে, ওই আসবে প্রায় ওই দু ঘন্টার মতো পরে। তো মনটা না ভীষণ খারাপ করছে, কাজ বাজগুলো আর শান্তিতে অবশ্য করতে পারবো না। ওই মনের ভিতরটা না সবসময় কেন জানি খচখচ করে। আসলে জন্মের পর থেকেই ওই মা ছেলে একে অপরের পাশে থেকে থেকেই অভ্যস্ত হয়ে পড়েছি। আর এই ভোরে একদম সকালের দিকে ঘুম থেকে যখন ওই ভোরের আলোটা ফোটে না, তখন ঘুম থেকে উঠলে না আসলে কাছ থেকে, ভীষণ কাছ থেকে প্রকৃতিটাকে না সুন্দরভাবে দেখা যায়। মানে প্রকৃতি যে আসলে কতটা সুন্দর সেটা না অনুভব করা যায়। ওই ফুলগুলো যে আস্তে আস্তে কুড়ি ছিল সেগুলো আস্তে আস্তে ফুটলো, একটু পরে গিয়ে তুলতে গিয়ে দেখবো পুরোটাই ফুটে গেছে। পাখির ডাক আস্তে আস্তে কিচিরমিচির করে আসছে কানে।
তারপরে আবার চারদিকে না মন্দিরে গান টান বাজছে, বেশ ভালো লাগে এই টাইমটা। সারা রাত যে ঘুমাইনি এক বিন্দুও না কখনো ক্লান্তি আসে না, আরও বরঞ্চ বেশ একটা এনার্জি ফ্রেশ ভালো লাগে। তো মোটামুটি তো আমি সমস্ত কাজ বাজি করে নিয়েছি, এবার না রান্নাটাও সেরে ফেলি। যেহেতু আমি সারা রাত ঘুমাইনি, মুগ্ধ এসে লম্বা একটা ঘুম দেবে, তো রান্নাটা আর কখন করব। তো এই টাইমটা এখন আমি রান্না বাড়াগুলো সেরে রাখি, তারপর মুগ্ধ এলে আমি আর মুগ্ধ স্নান টান করে লম্বা একটা ঘুম দেবো, আর ওর বাবারা খেয়ে দিয়ে একটু ডিউটিতে চলে যাবে। পরে দুপুর টাইমে আর রান্না বাড়ার কোনো ঝামেলাটা থাকলো না। আর যেহেতু আজকে ওই যে ওই যে ওটসের খিচুড়িটা করেছি সেটা তো পুরোই ধরা রয়েছে, একটা চামচও মুখে দেয়নি, তো ওর জন্যই আরও তাড়াহুড়ো করে রান্নাটা করা। যদি এসে ওই আলু ভাতে দিয়ে একটু ভাত খায়। মুগ্ধকে আমি এখনও ওই আলাদা আলাদা, যেহেতু এখনও ভীষণ ছোট তাই ওই আলাদা খাবারই রান্না করে করে দেই। তবে ও যখন খেতে চায় না, ওর খাবারটা মানে পছন্দ করে না, তখন ওই আমরা যেটা খাই ওকে সেটা খাওয়াই। তো মোটামুটি ও আমাদের খাবারটা ওর খাবারটা দুটোতেই অভ্যস্ত। তো যেহেতু সকালের দিকে ওর খাবারটা খায়নি, তাই এখন আর ওকে অন্য কোনো খাবার বানিয়ে দেব না, আমরা যেটা খাবো ওকে সেটাই দেবো। যদি সেখান থেকে খায় খাবে, আর যদি না খায় তাহলে ও এসে ঘুমিয়ে পড়বে। যেহেতু রাতে না ঘুমালে বাচ্চারা বাচ্চারা বলুন আর আমরা বড়রাই বলুন খুব একটা খিদে পায় না, ঘুমোলে তারপরে ওই খিদের চাহিদাটা আর কি বাড়ে। আর ও রাত্রেবেলায় না ওই মাঝে একবার খেয়েও নেয়, ওই কারণে আরও খেলো না। আর এইদিকে আমার কাণ্ড দেখুন, ওই ছেলে ওই রাত্রেবেলা গ্যাস লাইটটাকে ওই যে ওই মানে গ্যাসের যে লাইটারটা ওটাকে ওই ছুঁড়ে উপরের দিকে মেলেছে। তো এখন ওটা আর আমি পারতে পারবো না, তার জন্য ওই ম্যাচ লাইট দিয়ে আমার চুলোটাকে জ্বালাতে হচ্ছে, যেটা আমি একদমই অভ্যস্ত না, ভয়ে কতবার করে তারপরে জ্বালালাম। আর এদিকে ভাতটা চাপিয়ে দিয়ে পরে আমি স্নান করে যে জামা কাপড়গুলো পরেছে সেগুলোকে কেচে নিয়ে নিয়ে আসবো। আর যে থালা বাসনগুলো পড়লো সেগুলোকেও ধুয়ে রাখলাম। তো স্নান টান করে জামা কাপড় কেচে ফুলগুলো তুলে নিলাম, যেহেতু একটু পরে গেটটা খুলে দিলে ফুলগুলো আবার তুলে নিয়ে যেতে পারে, তখন আবার আমার খালি আসনে পুজো করতে হবে আর কি। তো চলুন ঠাকুরের ফুলগুলো তুলে আর যেগুলো জামা কাপড়গুলো কেচেছি সেগুলোকে মেলে দিয়ে পুজোটা সেরে নিই। যখন মুগ্ধ আসবে তখন আবার ওকে স্নান করিয়ে খাওয়াতে হবে, সেটা তখন আর এইগুলো করতে না সময় পাবো না। আজকের ভিডিওটা না তবে এই পর্যন্তই রাখছি। যদি আপনাদের কিছু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে সবসময় থাকবেন। হ্যাঁ, যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আপনাদের এই একটাই কমেন্টে আমার ওই পরবর্তী ভিডিওটা বানানোর জন্য যথেষ্ট উৎসাহ দেবে, মানে মন থেকে আমি একটু উৎসাহিত হব আর কি। সকলে ভালো থাকবেন।